মানুষ যখন কাউকে মন থেকে ভালোবেসে ফেলে এবং তার এই গভীর ভালোবাসা কখনো কোনো কারণে নষ্ট হয়ে যায়, তখন তার মনের প্রিয় মানুষকে পুরোপুরি ভুলে যাওয়া কখনোই সম্ভব হয়ে ওঠে না। তাই তো কবি বলেছেন, ভালোবাসা যুদ্ধের মতো, যা শুরু করা সহজ আর শেষ করা অসম্ভব এবং ভুলে যাওয়া অসাধ্যকর। হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ পরে হুট করে একদিন না একদিন সেই প্রিয় মানুষটির কথা মনে পড়বেই পড়বে। আর যদি তার সময় শেষ হয়ে যায়, তাহলে সে মৃত্যুর আগ পর্যন্ত হলেও তাকে মনে করবে। হয়তো তখন সে মনের গভীরে কষ্টের আক্ষেপ নিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে, নয়নের জল ছেড়ে বলবে, আমি একটা মানুষকে আজও অসম্ভব ভালোবাসি, মৃত্যু পর্যন্ত মনে থাকবে আমার সেই দিনের স্মৃতিগুলো। সেদিন আমি অসহায়ের মতো কেঁদেছিলাম, কিন্তু আমার চোখের অশ্রু দেখে এতটুকু মায়া হয়নি বেইমান পাখিটির। আমার এই কান্না দেখেও সে তার মনের সিদ্ধান্তকে এক বিন্দুও পরিবর্তন করতে পারেনি। সে কথা দিয়েছিল কোনোদিন কষ্ট দিবে না, কথা দিয়েছিল সে কোনোদিন আমায় ছেড়ে যাবে না, কোনোদিন সে আমার বুক শূন্য করে চলে যাবে না, সে আমারই বুকে মাথা রেখে স্বপ্ন দেখবে, এমনটাই কথা দিয়েছিল আমাকে। কিন্তু না, সে কথা দিয়ে কথা রাখতে পারেনি। তার এই শেষ আঘাত যদিও আমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু কিছু কিছু শিক্ষাও আমি পেয়েছি। আমি শিখেছি যে মানুষকে পৃথিবীর সমান আকাশের মতন গভীরভাবে অন্ধের মতন ভালোবাসলেও সবাই আপন হয় না, যে আপন হবার সে এমনিতেই হয়।
শত আঘাত পেলেও সে পাশেই থাকে। প্রিয় মানুষের জন্য সব কিছু করতে পারি, এ কথাটি সবার মুখে মানায় না। আর কিছু বললাম না। ভালো থেকো তুমি, সুখে থেকো।